ইগো নেই কোন প্রাণীটির? বাঘ, সাপ, কুকুর, বিড়াল, মাছ, পাখি, এমনকি গাধা সমতুল্য প্রাণী যার ন্যূনতম মগজ আছে, কম বেশি ইগো আছে। এই বিষয়টিকে আমরা দুইটা অ্যাঙ্গেল থেকে দেখতে পারি। এক, ভাই, এমনকি গাধারও তো ইগো আছে, আর আপনি মানুষ, আপনার কোনো ইগো নেই, চেত নেই। এই জীবন থাকা থেকে না থাকাই ভালো ভাই। আবার বিপরীতটা এমন হতে পারে, ইগো থাকার জন্য খুব বেশি কিছু প্রয়োজন নেই, সামান্য মগজ থাকাটাই যথেষ্ট। তবে মগজ থাকলে যে একজন মানুষের প্রজ্ঞা থাকবে এটার কোনো নিশ্চয়তা নেই। সব প্রাণীরই তো ইগো আছে, এমনকি গাধারও ইগো আছে। এখন অন্য সব প্রাণীর যে জিনিসটা আছে একই জিনিস আপনার আছে, তাহলে মানুষ হিসাবে আপনার বিশেষত্বটা কোথায়? এজন্যই বলি ভাই, ইগো নয়, প্রজ্ঞাটাই হচ্ছে সবচেয়ে মূল্যবান সম্পদ। এখন আপনি সিদ্ধান্ত নিন, আপনি কি অন্য সব নির্বোধ প্রাণীর মতো ইগোকে প্রাধান্য দিবেন নাকি প্রজ্ঞাবান হবেন? যদি আপনি মানুষ হন, প্রজ্ঞাবান হন, ইগোইস্টিক নয়।